সামনে বারান্দা দেখো এটা, আর এদিকেও একটা বারান্দা রয়েছে। আর এটা হচ্ছে উপরে যাওয়ার জন্য সিঁড়ি দেখো, কারণ দোতলা যখন যাবে তার জন্য সিঁড়ি। আর নিচে আমাদের রুমটা দেখাই দেখো এখানে। Hey guys, good morning, welcome back to my new vlog. বন্ধুরা আজকে ব্লগ স্টার্ট করছি আমার বাড়ি থেকে। দেখো আমাদের বাড়ি তোমাদের দেখাই একটু। দেখো আমার পিছনে যেটা রয়েছে ওইটা হচ্ছে আমাদের ঘরে বাড়ি। আর আমাদের ঘরে আজকে পুরো লঙ্কা ভাঙা হচ্ছে, আমাদের বাগান বাড়িতে আজকে লঙ্কা ভাঙা হচ্ছে। তোমাদের সেগুলো দেখিয়ে নিয়ে আসি যে লঙ্কা ভাঙাটা কেমন হচ্ছে এখন। আর বন্ধুরা এখন যাচ্ছি একটু বাগানের দিকে, কিন্তু দেখো ঠান্ডা লাগছিল বলে এখন আপারটা একটু গায়েও দিয়ে দিয়েছি। আর দেখো আমাদের এখানে হোটেল এলাকায় একটা আওয়াজ সবসময় আসতে থাকে। দেখো যেমন হোটেলগুলো যে হচ্ছে নতুন নতুন, তো তাতে কাজগুলো চলছে, তার জন্যই এইসব আওয়াজগুলো দেখো তোমরা শুনতে পাবে। দেখো এইসব আওয়াজগুলো আমাদের হোটেলে সবসময় হতে থাকে। আর এখন বাগান বাড়ির দিকে হেঁটে হেঁটে যাচ্ছি। দেখো এই তো বাগান বাড়ির সামনে, ওইখানে আমাদের যেতে হবে। এখন হেঁটে হেঁটে যাচ্ছি। যেতে যেতে দেখো এখন বাবা বাগানের মাঝখানে এখন কাজ করছে। দেখো এখন এতগুলো জায়গা দেখো বাবা একাই নিজে পুরো সমান করেছে। দেখো এখন বন্ধুরা এইসব যে কাজ করাগুলো তোমাদের দেখালাম, এইসব কাজ করার ভিতরে আমাকে কিছুই আমি পাই না, এগুলো বাবাই করে, কারণ এসব আমি সবসময় কোলাঘাটে থাকি, ওইখানে প্র্যাকটিস করি, তো তোমরাও জানো ব্লগে যারা দেখো। কিন্তু এখানে এসে এইসব দেখতে একটু খুবই ভালো লাগে। যখন এইসব কাজ তো আমি পারি না, তার জন্য আমি একটু দেখতেও চলে এলাম। যেগুলো পারি বাগানের মধ্যে অনেক কাজও আমি পারি, সেই কাজগুলো সব বাবার সঙ্গে মিলেমিশে করে দিই, কারণ এই কাজটা আমি পারি না, তাই জন্য আমি এই কাজটাও করি না। এইটা হলো আমাদের ঘরে লঙ্কা বাগান। দেখো কত বড় লঙ্কা বাগান। আর দূরে যে দেখা যাচ্ছে ওইখানে আমাদের লঙ্কা ভাঙা হচ্ছে, দেখো এই জায়গাটা ঠিক। তো চলো তোমাদের কাছ থেকে লঙ্কা ভাঙাটা দেখিয়ে নিয়ে আসি এখন। বাগান থেকেও এখন আবার বাড়িতে ফিরে চলে এসেছি।
আর এখন যাচ্ছি একটু আমার নতুন বাড়ির দিকে। দেখো এখন বাবা আর আমি যাচ্ছি নতুন বাড়িতে করে।
বন্ধুরা এখন আমাদের বাড়িতেও চলে এসেছি। দেখো এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের বারান্দা, দেখো এটা। আর এদিকেও একটা বারান্দা রয়েছে। আর এটা হচ্ছে উপরে যাওয়ার জন্য সিঁড়ি দেখো, কারণ দোতলা যখন যাবে তার জন্য সিঁড়ি। আর নিচে আমাদের রুমটা দেখাই দেখো, এখানে আলমারি রয়েছে, খাটগুলো রয়েছে। আর আমাদের রুমটা দেখো কত সুন্দর। এখন বাবাও দাঁড়িয়ে আছে এখানে, বাবা কাজ করছিল, ভিতরে অন্ধকার, তার জন্য তোমাদের ভালো করেও দেখাতে পারছি না। বন্ধুরা এখন দেখো একটু ছাদের উপরে বেড়ানোর জন্য এসেছি। দেখো আমাদের ছাদের উপরে শুধু এখনো রুম হয়নি, দুটো তিনটে রুম এখনো উপরে ছাদে আমাদের দোতলা হয়নি এখনো দেখো, তার জন্য এখন এইসব কাঠ বাগানে রাখা আছে এখানে দেখো। এখন যে এসেছি যাদের বাড়িতে মৎসবের জন্য, তাদের বাড়ি আমাদের তো এইটাই হচ্ছে আমাদের বাড়ি, কিন্তু আমাদের বাড়ি থেকে ওদের বাড়ি অনেকটাই কাছে, তার জন্য দেখো এখন মাইকের আওয়াজ আসছে এখানে বেশি। আর বন্ধুরা এখানে যে এসেছিলাম, অ্যাকচুয়ালি আমাদের এখানে একজন বাড়ির পাশে, আমরা তো এখানে আমার অরিজিনাল বাড়ি এইটাই, আর এখানে একজন আমাদের আজকে দুপুরে মৎস্য খাওয়ার নিমন্ত্রণ দিয়েছিল, তার জন্য এসেছিলাম। এই যে মাইক বাজছে, ওখানে খেতে গিয়েছিলাম, এখন খেয়ে চলে এসেছি। তোমাদের সেখানে দেখাবো বলেছিলাম, কিন্তু সেখানে ব্লগ করার উপায় নেই, কারণ এত মাইক বাজছে কিছু শুনতেই পাওয়া যাবে না, ব্লগও করা যাবে না। তাই এখন আবার এখনই এসে বাড়িতে ব্লগ করছি। আর এখনই গিয়েছিলাম ওদের ওখানে, খুব ভালো অনুষ্ঠান হচ্ছে, সবাই খাওয়াচ্ছে বসে, তারপরে এখনই এলাম এখন বাড়িতে ফিরে। আর এখন আবার বাড়িতেও ফিরে চলে এসেছি। আর বন্ধুরা এখন একটু বাগানের দিকে যাচ্ছি, কারণ এখন বিকাল হয়ে এসেছে, লঙ্কা ভাঙা তো আমাদের শেষ হয়ে এসেছে, তার জন্য বাগান থেকে যে বস্তাগুলো যেগুলো ভেঙে রাখছিল লোকরা, সেই সব বস্তাগুলো এখন আবার বাড়ির কাছে বয়ে নিয়ে গেলে এগুলো আবার বিক্রির জন্য যাবে, তার জন্য এখন সেই সব বস্তাগুলো বাগান থেকে বাড়িতে কাছে আনার জন্য যাচ্ছে এখন বাগানে। দেখো এইখানে দেখো লঙ্কা বস্তাটা রাখা আছে, আর এগুলোর মুখ বেঁধে দিচ্ছে মা, কারণ যদি না নিয়ে যাওয়ার সময় মুখ না খুলে যায়, তার জন্য দেখো মা এখন মুখগুলো বেঁধে দিচ্ছে।
আর বাবা এখন দেখো সেই সব লঙ্কা বস্তাগুলো এখন বাড়ির কাছে বয়ে নিয়ে যাচ্ছে। আর বন্ধুরা এখন দেখো আমিও যে বস্তাগুলো ছোটো ছিল যেগুলো, সেগুলো আমি একটা কাঁধে নিয়ে নিয়েছি। এই দেখো এই বস্তাটা, আর তার সঙ্গে যেগুলো চেয়ারগুলো ছিল সেগুলো নিয়ে এখন মায়ের সঙ্গে বাড়িতে যাচ্ছি। আর দেখো মাও এখন ছোটো ছোটো বস্তাগুলো নিয়েছে, দেখো এই দেখো মাও এখন নিয়ে যাচ্ছে, আর আমিও হেঁটে হেঁটে এখন বাড়ির দিকে ফিরে যাচ্ছি। আমার বাবা এখন দেখো পুরো পালায় এখন এইসব লঙ্কাগুলো নিয়ে এসে মাপছে। দেখো কতগুলো লঙ্কার বস্তা হয়েছে, দেখো 1 2 3টে লঙ্কার বস্তা হয়েছে এখন। বন্ধুরা এখন বাজে রাত 10টা, আমাদের খাওয়া দাওয়াও এখন শেষ হয়ে গেছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটাকে অতি অবশ্যই একটি লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, গুড নাইট।